স্বর্ণের চুড়ি নিয়ে কবরে যেতে হলো এক হাফিজে Quran নারীর। কেন হলো এমন ভয়ঙ্কর পরিণতি? কী গোপন পাপ করেছিল সে? কবরও তাকে ফিরিয়ে দিচ্ছিল, সাপ বিচ্ছু ওত পেতেছিল। কিন্তু যখন স্বর্ণের চুড়ি সাথে দেওয়া হলো, হঠাৎই বদলে গেল পুরো দৃশ্য। কেন এমন শাস্তি হলো এক হাফিজে Quran নেককার স্ত্রীর ওপর? শুনলে চমকে যাবেন আপনিও। শেষ পর্যন্ত সাথে থেকে জানুন এই ভয়ঙ্কর শাস্তির কারণ। আব্দুল গফুর নামক এক ব্যক্তির ঘটনা সরাসরি মসজিদের ইমাম সাহেবের মুখ থেকে আপনাদের শোনাব। ইমাম সাহেব বললেন, মসজিদে মাত্র আসরের নামাজ শেষ হলো। অনেক গরম পড়েছিল, বাড়ির বাইরে পা দিতেও মন চাচ্ছিল না। মসজিদে আসরের নামাজে আসা লোকের সংখ্যাও খুব কম ছিল। নামাজের পর যখন সবাই বাড়ি ফিরে যাচ্ছিল, আমি মসজিদের এক কোণে ফ্যান ছেড়ে শুয়ে পড়লাম। ভাবলাম একটু বিশ্রাম নেওয়া যাক। হঠাৎই এলাকার একজন লোক আমার কাছে এলো। তার নাম আব্দুল গফুর, এবং গভীর দুঃখ প্রকাশ করে বলল, মৌলভী সাহেব, আমার স্ত্রী ইন্তেকাল করেছেন, তার জানাজা পড়াতে হবে, আপনি জানাজা পড়িয়ে দেবেন। আমি তার কথা শুনে প্রথমে তাকে সান্ত্বনা দিলাম এবং বললাম, তোমার স্ত্রীর এমন আকস্মিক মৃত্যুর জন্য আমি সত্যিই দুঃখিত, allah তাকে মাফ করুন। জানাজার সময় কি ঠিক করা হয়েছে? সে বলল, মাগরিবের নামাজের পরে জানাজার ইচ্ছা আছে এবং আমি চাই আপনি নিজেই জানাজা পড়াবেন। আব্দুল গফুরের কথায় শুনে আমি তার কাঁধে হাত রাখলাম, তাকে সান্ত্বনা দিয়ে বললাম, তুমি চিন্তা করো না, আমি জানাজা পড়িয়ে দেব। এর মধ্যেই মসজিদে মক্তব পড়তে শিশুরা আসতে শুরু করল। আব্দুল গফুর বাড়ি ফিরে গেল। আমি তার স্ত্রীর মৃত্যু নিয়ে গভীর দুঃখ অনুভব করলাম, কারণ আব্দুল গফুরের বয়স মাত্র ৩০ ছুঁই ছুঁই, আর তার স্ত্রী ২৫ বছর বয়সী হবে। তাদের দুই ছোট ছোট সন্তান ছিল। আমি শিশুদের জন্য দুঃখ করলাম, কারণ তাদের মা এত কম বয়সে ছেড়ে চলে গেল। আমি পড়তে আসা শিশুদের দ্রুত ছুটি দিয়ে দিলাম। মাগরিবের নামাজ শেষে আমি মসজিদ থেকে বের হয়ে এক ছেলেকে মসজিদে রেখে দিলাম এবং বললাম, তুমি এখানে কিছুক্ষণ বসো, আমি একটি জানাজা পড়িয়ে আসছি। আমার এলাকায় একটি কবরস্থান ছিল, তার বাইরে জানাজার স্থান তৈরি করা হয়েছিল। আমি যখন সেখানে পৌঁছালাম, অনেক লোক সেখানে উপস্থিত ছিল। আমার আসার পর জানাজা হলো এবং এখন দাফনের কাজ শুরু হয়েছে। কিছু লোক জানাজা পড়ে চলে গেল, আবার কিছু ঘনিষ্ঠ ব্যক্তি আব্দুল গফুরের সাথে কবরস্থানে অবস্থান করল। আমি নিজেও আব্দুল গফুরের জন্য খুবই মর্মাহত এবং চিন্তিত ছিলাম, তাই তাকে সাহস দেওয়ার জন্য আমি তার পাশে থেকে সাহায্য করছিলাম। কবর আগে থেকেই খোঁড়া হয়ে গিয়েছিল এবং তখন মৃতদেহ কবরের মধ্যে নামানো হচ্ছিল। কিন্তু যে সময় মৃতদেহ কবরের মধ্যে নামানো হচ্ছিল, হঠাৎ কবর সংকীর্ণ হয়ে পড়ল এবং কবরের ভেতর থেকে অদ্ভুত আওয়াজ আসতে লাগল। আর কবরের ভেতরে অনেক ভয়ঙ্কর সাপ বিচ্ছু দেখা যাচ্ছিল। এরা মৃতদেহকে কামড়ানোর জন্য ওত পেতেছিল। এই অবস্থা দেখে উপস্থিত মানুষজন ভীত এবং আতঙ্কিত হয়ে পড়ল। অনেকেই আস্তাগফিরুল্লাহ বলতে বলতে পালিয়ে গেল।
আর আব্দুল গফুর হতাশ চোখে একবার মৃতদেহের দিকে আরেকবার কবরের দিকে তাকাচ্ছিল। সে ভীষণ চিন্তায় পড়ে গেল। আমি নিজেও হতবাক ও চিন্তিত ছিলাম। আজ পর্যন্ত এরকম কোনো ঘটনা আমার চোখের সামনে ঘটেনি। তখন অন্ধকার নেমে এসেছে এবং কবরস্থানের পরিবেশ খুবই নীরব হয়ে উঠেছিল। আমার পশমগুলো দাঁড়িয়ে গিয়েছিল। তবুও আমি দোয়া পড়তে থাকলাম এবং ধৈর্য ধরে দাঁড়িয়ে রইলাম। আব্দুল গফুর ভীষণ চিন্তিত হয়ে বলতে লাগল, এমন কেন হলো? এমনকি গোরখোদকও সেখানে থাকতে চাচ্ছিল না, সে যাওয়ার জন্য পীড়াপিড়ি করছিল। কিন্তু আমি এবং আব্দুল গফুর তার কাছে অনুনয় করলাম যেন সে আরেকটি কবর খুঁড়ে দেয়, যাতে মৃতদেহ সেখানে দাফন করা যায়। ততক্ষণে সবাই চলে গিয়েছিল, কেবল আব্দুল গফুর আর আমি এবং গোরখোদক বাকি ছিল। তখন গোরখোদক ভয় পাচ্ছিল, তাই প্রথমে সে অনীহা প্রকাশ করল, কিন্তু আমাদের অনুরোধে সে রাজি হল এবং দ্বিতীয় কবর খোঁড়া শুরু করল। এই কবর খুঁড়ে নেওয়ার পর সে আমাদের মৃতদেহ নিয়ে আসতে বলল এবং নিজে একপাশে চলে গেল। আমি ও আব্দুল গফুর মৃতদেহ নিয়ে দ্বিতীয় কবরের কাছে গিয়ে মৃতদেহ নামানোর চেষ্টা করলাম, কিন্তু একইভাবে ওই কবরেও হঠাৎ করে অনেক সাপ বিচ্ছু দেখা গেল এবং কবর থেকে ভয়াবহ চিৎকারের আওয়াজ আসতে শুরু করল। গোরখোদক এই দৃশ্য দেখে ভয় পেয়ে সাথে সাথে কবরস্থান থেকে পালিয়ে গেল। তখন কবরস্থানে শুধু আমি এবং আব্দুল গফুর রয়ে গেলাম। আব্দুল গফুরের চোখে জল, মুখে ভয় এবং ঠোঁট কম্পমান ছিল। তখন সে বলল, মৌলভী সাহেব, এটা কি ঘটনা? যখন আমার স্ত্রীকে দাফন করতে যাব তখনই কেন কবর এত সংকীর্ণ হয়ে যাচ্ছে? সাপ বিচ্ছু কেন আসছে? কারণ কি বলুন তো? আব্দুল গফুরের কাতর কণ্ঠ শুনে আমি তাকে সাহস দিয়ে বললাম, আসো আমরা আবার চেষ্টা করি এবং একসাথে তাকে দাফন করি। আমি আশা করি এবার এমন কোনো ঘটনা ঘটবে না। কিন্তু এবারও ঠিক আগের মতোই ঘটনা ঘটল। কবর তার মৃত স্ত্রীকে গ্রহণ করল না। আমার শরীর ঘামে ভিজে গেল। একজন মসজিদের ইমাম হিসেবে আমি allahর ক্রোধের শাস্তি ভালোই বুঝি। এটা যে allahর পক্ষ থেকে একটি ভীতিকর সতর্কবার্তা, তা আমি নিশ্চিত হয়ে গিয়েছিলাম। এটা পরিষ্কার হয়ে গিয়েছিল যে তার স্ত্রী এমন কোনো গুনাহে লিপ্ত ছিল যার জন্য এই কঠোর আযাব তার ওপর নেমে এসেছে। সে মৃত হলেও তার দেহ কবর বারবার প্রত্যাখ্যান করছে। আমি তখন আব্দুল গফুরকে জিজ্ঞাসা করলাম, তোমার স্ত্রী কি এমন কিছু করেছিল, এমন কোনো গুনাহ যার কারণে তার এই পরিণতি? আমার মুখে বিভ্রান্তির ছাপ দেখে আব্দুল গফুর কান্নায় ভেঙে পড়ল। কাঁদতে কাঁদতে বলল, মৌলভী সাহেব, আমার স্ত্রী নার্গিস জীবনে একটি ভুল করেছিল, এবং সম্ভবত আজকেরই শাস্তি সেই ভুলেরই ফল। তার কণ্ঠে হতাশা আর গভীর বেদনার ছায়া। আমি তার কাঁধে হাত রেখে শান্ত করে বললাম, সাহস রাখো আব্দুল গফুর, আমাকে সব খুলে বলো। যতক্ষণ না তুমি সত্য বলবে ততক্ষণ আমরা তাকে দাফন করতে পারব না। দেখো, সবাই চলে গেছে, চারপাশে অন্ধকার ঘনিয়ে আসছে, আর এশার নামাজের সময় হয়ে গিয়েছে। তুমি এখনই আমাকে সব ঘটনা বলো, যাতে আমি তাকে দাফন করে এখান থেকে ফিরে যেতে পারি। আব্দুল গফুর বুঝতে পারছিল ঘটনাটি কতটা গুরুতর এবং ভয়ঙ্কর। অবশেষে এক দীর্ঘশ্বাস ফেলে বলল, মৌলভী সাহেব, এটা 6 বছর আগের কথা। তখন আমি আর আমার স্ত্রী অন্য এক এলাকায় থাকতাম। আমরা খুব সুখে ছিলাম। আমাদের বিয়ের তখন মাত্র 3 বছর। আমাদের একটি ছেলে ছিল। আমি একটি ভালো চাকরি করতাম। আমার উপার্জন দিয়ে আমরা তিনজন মিলে সংসার চালাতাম। কিন্তু আমার স্ত্রীর গহনা এবং সাজসজ্জার প্রতি প্রবল আগ্রহ ছিল। সে নতুন নতুন পোশাক কেনার প্রতি আকৃষ্ট ছিল। যখনই সে ভালো সাজসজ্জার কোনো মহিলাকে দেখত, তার অন্তরে হিংসা জাগত। প্রায়ই আমাকে বলতো, আব্দুল, তুমি চাকরির পাশাপাশি অন্য কোনো ব্যবসা করো, শুধু চাকরিতে আছো কেন? আমরা কতদিন এমন অভাবের সংসার চালাবো? আমারও ইচ্ছা হয় কত কিছু করার। আমি তাকে সান্ত্বনা দিয়ে বলতাম, চিন্তা করো না, আমি শীঘ্রই প্রমোশন পাব, বেতন বাড়বে, তখন আমাদের অনেক সমস্যা মিটে যাবে। কিন্তু সে বলতো, শুধু বেতন বাড়লেই হবে না, কত আর বাড়বে? তোমার অমুক বন্ধু আগে এখানে সাধারণ চাকরি করত, তারপর দুবাই গেল, এখন তার ঘরে টাকা ঝরছে, তার স্ত্রী গহনা পরে সেজেগুজে থাকে, তাদের সন্তান শহরের নামি দামি স্কুলে পড়ে, আর বাড়িতে প্রতিদিনই রেস্টুরেন্ট থেকে চাইনিজ খাবার আসে। তুমিও এমন কিছু করো। আমার স্ত্রী লোভে পড়ে এসব বলতো, আর আমি প্রতিদিনই তার কথা শুনে বিরক্ত হয়ে ভাবতে লাগলাম যে আমাকে ওদের সুখের জন্য বিদেশে চলে যেতে হবে। তাই আমি আমার সঞ্চিত টাকা বন্ধুদের পরামর্শে একজন এজেন্টকে দিলাম, কিন্তু সেই এজেন্ট প্রতারণা করে আমার টাকা খেয়ে উধাও হয়ে গেল। আমি চাকরি ছেড়ে দিয়েছিলাম, আর কোনো কাজও ছিল না, সঞ্চিত টাকাও সব হারিয়েছি। আমাদের সংসারের পরিস্থিতি খারাপ হতে শুরু করলো। এখন নার্গিস দিন রাত আমাকে দোষ দিত, আর আমি তার সঙ্গে ঝগড়া করতাম। বলতাম, তুমি আমার সঙ্গে কাজটা ভালো করনি, আগে আমাদের জীবন ভালোই যাচ্ছিল, এখন দুবেলা খাবার জোটাতেও কষ্ট হচ্ছে, কিন্তু তোমার লোভে সব শেষ হয়ে গেছে। বাধ্য হয়ে আমি যে কোনো ছোটখাটো কাজ পেলে করতাম, কিন্তু আগে যেরকম শান্তি ছিল এখন আর সেটা নেই। ঘরেও শান্তি নেই। নার্গিস সংসারের অবস্থা দেখে এক বাড়ির কাজের বুয়া হলো। সেখানে দুজন স্বামী স্ত্রী থাকত, তাদের কোনো সন্তান ছিল না। ওই মহিলার কোনো সমস্যা ছিল, হয়তো অসুস্থ ছিল, তাই সে প্রায়ই বিছানায় পড়ে থাকত। নার্গিস তাকে দেখাশোনা করত এবং পাশাপাশি বাড়ির কাজ করত। এখান থেকে সে ভালো আয় করত। নার্গিস প্রায় বাড়ি এসে তাদের গল্প বলতো, যেমন আজ সাহেব তার স্ত্রীর জন্য ৩,০০০ টাকার স্যুট কিনেছে। আবার কখনো বলতো আজ সাহেব তার স্ত্রীকে স্বর্ণের আংটি উপহার দিয়েছে। আমি অবাক হয়ে তার কথা শুনতাম, কারণ ওই মহিলা তো অসুস্থ ছিল আর সাহেবের কাজও ভালো ছিল, সে ব্যবসা করত। নার্গিস বলতো, যখনই আমি মহিলাকে দেখি আমার হিংসা হয়। তার দুই হাতে সোনার চুড়ি, গলায় চেন, কানের দুল, হাতে দুই তিনটে আংটি, সব স্বর্ণের। আর এদিকে আমার কাছে তো একটি আংটিও নেই। নার্গিস হাসি দিয়ে এসব বলতো। সে মোটেই কৃতজ্ঞ ছিল না। আমি আক্ষেপ নিয়ে অবস্থা দেখতাম। আমাদের দিন মোটামুটিভাবে কাটছিল, কিন্তু আগে যা ছিল এখন আর তা নেই। আমার আর নার্গিসের মধ্যে দূরত্ব তৈরি হতে লাগলো। আমরা দুজন একে অপরের থেকে একটু দূরে থাকার চেষ্টা করতাম, কারণ পরিস্থিতি বদলানোর পেছনে আমি নার্গিসকে দোষী মনে করতাম এবং নার্গিস আমাকে দোষী মনে করত। কটা দিন যেতে না যেতেই একদিন নার্গিসের মালিকের সেই স্ত্রী মারা গেলেন। তার মৃত্যুর খবর আমাদেরকে গভীর দুঃখে ফেলে দেয়। তখন নার্গিস তার খুব কাছের মানুষ হিসেবে সেই বাড়িতে উপস্থিত ছিল, আর তার স্বামী তখন কাজে ছিলেন। নার্গিসই তাকে তার স্ত্রীর মৃত্যুর খবর দেয় এবং তারপর থেকেই নার্গিস তার পাশে থেকে তাকে সান্ত্বনা দিচ্ছিল। নার্গিস নিজেও খুব কষ্টে ছিল, কারণ তার কাজ বন্ধ হয়ে যাবে। আমি তাকে সাহস যোগাতাম আর বলতাম, চিন্তা করো না, allah তোমার জন্য অন্য কোনো রাস্তা খুলে দেবেন। কিন্তু আমি জানতাম না নার্গিসের সমস্যার পেছনে অন্য কোনো কারণও আছে। যখন সে কারণটি আমি জানলাম, তখন আমি নিজেও খুব রেগে গিয়েছিলাম। একদিন সন্ধ্যায় আমি হঠাৎ দ্রুত বাড়ি ফিরে এলাম। আমার তখন শরীর ভালো ছিল না, আর নার্গিস আমার আসার খবর পায়নি। সে তখন হাতে সোনার চুড়ি পরে খুব ভাব নিয়ে তাকিয়ে দেখছিল। চুড়িগুলো দেখে আমি অবাক হয়ে গেলাম এবং নার্গিসকে জিজ্ঞেস করলাম, এই চুড়িগুলো কোথা থেকে এসেছে, কার এগুলো? আমার কথা শুনে সে খুব হতভম্ব হয়ে গেল এবং চুড়িগুলো হাত থেকে পড়ে গেল। সে খুব দ্রুত আবার চুড়িগুলো তুলে নিয়ে বলল, আরে তুমি কখন এসেছ? আমাকে দেখে সে ভয় পেয়ে গিয়েছিল। আমি তার প্রশ্ন উপেক্ষা করে জিজ্ঞেস করলাম, এই চুড়িগুলো কার, কোথায় পেয়েছ? আমার কণ্ঠস্বর তার চোখে সন্দেহ ছিল, যা দেখে নার্গিস আরও ভীত হয়ে গেল। তার হাত পা কাঁপতে থাকল। হঠাৎ সে মুখ ঢেকে জোরে জোরে কেঁদে উঠল এবং বলল, আব্দুল, আমাকে সন্দেহ করো না, আমি তোমাকে সব সত্য বলবো। তখন নার্গিস বলতে লাগল, আমার মালিকের স্ত্রীর কাছে এত গয়না ছিল এবং সে সবসময় সেগুলো হাতে পরে রাখত। আমি তাকিয়ে থাকতাম অবাক হবার মতো চোখ বড় বড় করে। আমার মনেও ইচ্ছা জাগত যে আমি এমন গহনা পরব, হাতে এমন চুড়ি আংটি পরব। তার চুড়িগুলো আমার খুব পছন্দ ছিল।
তাই যখন মালিকের স্ত্রী মারা গেলেন, তখন না জানি কেন আমি পাগল হয়ে গেলাম। শয়তান আমাকে উদ্বুদ্ধ করল আর আমি মালিকের হাত থেকে সেই চুড়িগুলো খুলে নিলাম, কারণ আমি জানতাম সাহেব তখন খুব কষ্টে আছেন এবং তিনি গহনা চুরি সম্পর্কে কিছুই টের পাবেন না। বাস্তবেও সাহেব কিছু বুঝতে পারলেন না, কারণ বাকি গহনা তো আগের মতোই ছিল, শুধু সেই চুড়িগুলোই ছিল না। প্রথমে আমি ভয় পাচ্ছিলাম, পরে নিশ্চিত হলাম, কারণ সাহেব সেই চুড়িগুলো হারানোর ব্যাপারে কিছুই জানেন না। তিনি স্ত্রীর মৃত্যুর শোক থেকে বেরোতে পারছিলেন না। কিন্তু আমি যখন থেকে এই চুড়িগুলো বাড়িতে নিয়ে এসেছি, বুঝতে পারছি না কেন একবারও আমি এগুলো হাতে পরে দেখতে পারিনি। আমি যখন এগুলো হাতে পরি, অজান্তেই সেই মহিলার মুখ আমার সামনে ভেসে ওঠে আর তার হাতে পরা চুড়িগুলো আমার চোখের সামনে আসতে থাকে। আমি ভয় পেয়ে এগুলো ফেরত দেই। প্রতি রাতেই স্বপ্নে মহিলা আমাকে দেখা দেয় এবং সে আমাকে প্রশ্ন করে, নার্গিস, তুমি আমার সঙ্গে কি করেছ? তুমি মৃত এক নারীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ, তোমার মালিকের সঙ্গে ধোঁকাবাজি করেছ। এটা সে প্রতিদিন আমাকে বলে আর আমি ভয়ে জেগে উঠি। আমি খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছি। আমি নার্গিসের কাঁধে হাত রেখে তাকে সাহস দিয়ে বুঝিয়ে বললাম, সেখানকার সমস্ত ঘটনা সাহেবকে বলো, সে তোমাকে মাফ করে দেবে। সে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, না না আব্দুল, আমি তা করতে পারবো না, কারণ যদি আমি তা করি সাহেব আমাকে জেলে ভরবেন। আমি জানি সাহেব খুব কঠোর, তারা ছোটখাটো ভুলও মাফ করেন না, আর স্ত্রীর মৃত্যুর পর তার হৃদয় অনেক কঠোর হয়ে গিয়েছে। আমি জানি যদি আমি তার কাছে আমার অপরাধ স্বীকার করি, সে আমাকে মাফ করবে না, বরং জেলে পাঠাবে। আমি কিভাবে জেলে যাব তোমাদের ছাড়া, কিভাবে বাঁচব? এই কথা বলেই নার্গিস আমার হাত ধরে কেঁদে উঠল। আমি অসহায় চোখে তাকিয়ে রইলাম। আমি বুঝতে পারছিলাম না তাকে কিভাবে শান্ত করব, কিভাবে তাকে সেই অপরাধ বোধের আগুন থেকে মুক্ত করব। সেই দিন থেকে নার্গিস আর আগের নার্গিস ছিল না। ধীরে ধীরে সে আধমরা হতে লাগল। তার রং ফ্যাকাশে হয়ে যাচ্ছিল, চোখের নিচে গাঢ় ছায়া পড়েছিল। মনে হচ্ছিল সে কোনো গুরুতর রোগে আক্রান্ত। নার্গিস সবসময় ভীত থাকত এবং এমন স্বপ্ন দেখত যেন ভয়ঙ্কর কোনো কিছু দেখছে। যে নার্গিস আগে সাজগোজের প্রতি খুব উৎসাহী ছিল, হাত গজিয়ে চুড়ি পরত, এখন চুড়ির নাম শুনলেই প্রচণ্ড ভীত হয়ে যায়। সে আর কখনো ওই চুড়িগুলো বের করে দেখেনি, বরং নাম নেওয়া বন্ধ করে দিয়েছিল। এমন অবস্থায় আমাদের বাড়িতে একটি মেয়ে সন্তান জন্ম নিয়েছিল, কিন্তু নার্গিসের মনোযোগ সেই মেয়ের প্রতি একদমই ছিল না। সে তার অনুশোচনা ও ভয়ের ঘোরেই ছিল। ধীরে ধীরে জীবিত অবস্থায়ও সেই মহিলাকে দেখতে শুরু করে এবং প্রায়ই তাকে সামনে দেখে চিৎকার করতে থাকে এবং তখন তার শরীরে অদ্ভুত অঙ্গভঙ্গি দেখা যেত। আমি চেয়েছিলাম মালিকের সঙ্গে কথা বলে সব ঘটনা খুলে বলবো, এবং নার্গিসের জন্য ক্ষমা চাইব। হয়তো এর ফলে নার্গিস তার অনুশোচনা থেকে মুক্তি পাবে এবং তার অবস্থা কিছুটা ভালো হবে। তাই আমি নার্গিসকে কিছু না বলে মালিকের বাংলোর কাছে গিয়েছিলাম, কিন্তু জানলাম মালিক 2 মাসের জন্য বিদেশে গেছেন। আমি খুব হতাশ হলাম, কারণ নার্গিসের অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল আর তার চিৎকারে আমার মন কেঁদে ফেলত। আমি জানতাম সে লোভে পাগল হয়ে মৃত এক মহিলার হাত থেকে চুড়ি ছিনিয়ে নেওয়ার মতো একটা বড় ভুল করেছে, কিন্তু এখন সেই ভুল তার গলার ফাঁস হয়ে দাঁড়িয়েছে। ওই চুড়িগুলো এখনও আমাদের বাড়ির আলমারিতে পড়ে আছে, অথচ নার্গিস নেই। অনুশোচনার আগুনে পুড়তে পুড়তে পৃথিবী ছেড়ে চলে গেছে। এখন সব ঘটনার সত্য আপনার সামনে মৌলভী সাহেব। এখন আপনি বলুন আমি কি করব, আমি কিভাবে এসব সহ্য করব? এই বলে আব্দুল গফুর আবার কেঁদে উঠল, আর আমি অদ্ভুত এক আতঙ্কের মধ্যে চলে গেলাম। আমি ভাবতেই পারিনি একজন নারী এমন গুনাহ করে কিভাবে এত ভয়ানক আজাবে পড়বে। আমি আব্দুল গফুরকে বললাম, তুমি এক কাজ করো, বাড়ি থেকে ওই চুড়িগুলো এনে দাও, কারণ আমার মনে হয় মৃতদেহ দাফনের সাথে এই চুড়িগুলোর সম্পর্ক আছে। বলতেই সে বিস্ময়ে আমার দিকে তাকিয়ে বলল, মৌলভী সাহেব, চুড়িগুলোর সাথে দাফনের কি সম্পর্ক থাকতে পারে? আপনি কি বলতে চান? আমি বললাম, তুমি চুড়িগুলো নিয়ে আসো, তারপর আমি তোমাকে সব বুঝিয়ে দেব। আমি এখানেই অপেক্ষা করব। তাকে সাহস দিয়ে আমি বাড়ি পাঠালাম। আমি তখন সেখানে দাঁড়িয়ে তসবি পড়ছিলাম এবং নার্গিসের মাগফিরাতের জন্য দোয়া করছিলাম। 20-25 মিনিট পর আব্দুল গফুর কাঁপতে কাঁপতে ফিরে এলো। হাতে সেই চুড়িগুলো ছিল। চুড়িগুলো সোনার তৈরি, অত্যন্ত সুন্দর চুড়ি। সম্ভবত এগুলো দেখে যে কোনো নারীর হৃদয় গলে যাবে আর পেতে চাইবে। নার্গিসের আকাঙ্ক্ষা করাটা স্বাভাবিক ছিল, কিন্তু সে তার আকাঙ্ক্ষা পূরণের জন্য ভুল পথ বেছে নিয়েছিল আর এক মৃত মহিলার হাত থেকে চুড়ি ছিনিয়ে নিয়ে নিজেকে স্থায়ী এক আজাবে ফেলে দিয়েছিল। তখন আমি আব্দুল গফুরকে বললাম, এই চুড়িগুলো নার্গিসের কাফনের উপর রাখো, তারপর আমার সঙ্গে মৃতদেহ দাফন করো। আব্দুল গফুর আমার কথা মেনে তাই করল। চুড়িগুলো নার্গিসের কাফনের ভেতরে রেখে আমরা মৃতদেহ কবরের মধ্যে নামাতে শুরু করলাম। এবার কবর তাকে গ্রহণ করল। নার্গিস যেই পাপ করেছিল তার অন্তরকে খুশি করার জন্য এখন সেই পাপ তার সঙ্গে যাচ্ছে। আগামী দিনে তার সঙ্গে কী ঘটবে তা আল্লাহই জানেন, আমরা কেউ জানি না। আমি আর আব্দুল গফুর তাকে দাফন করলাম এবং কবরস্থান থেকে বেরিয়ে এলাম। আব্দুল গফুর অত্যন্ত ব্যথিত ছিল, কারণ তাকে দ্বিগুণ কষ্ট সহ্য করতে হয়েছে। প্রথমত তার খুব প্রিয় স্ত্রী এই পৃথিবী থেকে চলে গিয়েছিল, আর দ্বিতীয়ত তার জীবনের শেষ সময়টা এমন খারাপভাবে কাটল। আমি তাকে বুঝিয়ে বললাম, ধৈর্য ধরো। তার বাড়ি পৌঁছে দিয়ে আমি মসজিদে ফিরে এলাম। এশার নামাজ আগেই শেষ হয়ে গেছে, কিন্তু আমাকে একা নামাজ আদায় করতে হলো। আমি একা নামাজ আদায় করলাম এবং allahর সামনে নার্গিসের জন্য খুব বেশি দোয়া করলাম, কারণ আমি জানতাম নার্গিস এমন এক পাপ করেছে যার শাস্তি হয়তো কিয়ামত পর্যন্ত বহন করতে হবে।